দেখুন দর্শক বন্ধুরা, এই ছোট্ট গাছে, এই 15 মাসের গাছে কি পরিমাণ ফল এসেছে দেখুন। আমার বাগানে যত লেবুর গাছ আছে, আমি যেহেতু এটা টেস্ট করেছি আর দেখছি, এটা সব থেকে বেস্ট জাত বলে আমার মনে হচ্ছে এবং এটা বাণিজ্যিক একটি জাত, কমার্শিয়াল জাত। এই ছোট নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই।
আমি সায়ন্তী।
আজ আমরা দুজন মিলে এসেছি আমাদের মালটা বাগানে। মালটা বাগান ঘুরবো এবং মালটা গাছের কিছু পরিচর্যা করার আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বর্তমানে এই মালটা বাগান কি পরিস্থিতি, গাছে কেমন ফল ধরেছে, আর যে গাছগুলোতে ফল ধরেনি সে গাছগুলোর কি পরিচর্যা করব এবং কোন কোন জাত রয়েছে আমার এই মালটা বাগানে, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে লেবু গাছটার কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা 2.5 বছর আগে লাগানো, এবছরই প্রথম ফল আসলো এবং দেখুন কি পরিমাণ ফল এসেছে। এটা কি জাত জানো?
না।
এটা মোসম্বিরই একটি জাত। আমাদের মার্কেটে এটা মিশরীয় মালটা বলে পরিচিত। এই মালটারও ফলন কিন্তু আমি দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো হচ্ছে।
হুম।
মিশরীয় মালটা বলেই আমি পারচেস করেছি, এর অরিজিনাল ভ্যারাইটি সম্বন্ধে আমার জানা নেই। চলুন এবার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি। তোমাকেও চলো দেখাই, তুমি তো প্রথমবার আসলে, কেমন লাগছে বাগানে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফল হয়েছে গাছে, দেখে ভালোই লাগছে। আর কদিন পরে লেবু হবে, মানে পাকবে।
লেবু খেতে আসবে।
<laughs>
এই যে বাগানটা দেখছেন, এটা মেনলি একটা কলা বাগান ছিল। কলা বাগানের কলা গাছের মাঝে মাঝে এই লেবু গাছগুলো প্রথমেই আমরা লাগাই। এই গাছগুলোর বয়স 3 বছর ছিল। এই বাগানে অনেকগুলো জাত লাগানো আছে, ইন্ডিয়ান সিকি লাগানো আছে, বাড়িবান আছে, এটাই মিশরীয় মালটা আছে, ভিয়েতনাম মালটা আছে, ভ্যালেন্সিয়া অলিন্ডার কয়েকটা গাছ আছে এখানে, আর তারপরে নিউ সেলার কয়েকটা গাছ আছে। তবে সব গাছে ফল আসেনি। এই গাছটা যেটা দেখছেন, কিছু ফল এই গাছে এসেছে, কিছু বলবো না, ভালোই ফলন হয়েছে। এটা ইন্ডিয়ান সিকি মুসম্বি। এরপরে আমরা আসি, এই যে গাছটা দেখছেন, এই গাছে সব থেকে বেশি ফল এসেছে, কারণ এই গাছটিতে যেহেতু একদম আলের পাশে ছিল, এটাই ভালো সানলাইট পেত। এটা বারিওয়ান মালটা, দেখুন কি পরিমাণ ধরন হয়েছে এই গাছটিতে। আশা করা যায় নেক্সট ইয়ার থেকে কলা গাছগুলো আমরা সব কেটে দিয়েছি, আরও ফলন বাড়বে। এপাশে আমরা চলে আসি, এই যে ছোট্ট গাছটা দেখছেন, এটা জাস্ট এর আগের বছর লাগানো, এই 15 মাস মতো হবে হয়তো সময়। এটা ভিয়েতনাম মালটা। এই ভিয়েতনাম মালটা গাছেও কিন্তু ফল এসছে, 4-5টি করে ফল এসছে, ফল দেখা যাবে। এখানে আসি, এই দেখুন এই গাছটা, এটা মিশরীয় মালটা। দেখুন এই গাছটির ছোট্ট গাছ হলেও এর ফলন আমার মনে হচ্ছে সব থেকে বেশি হয়েছে।
তবে এটা বলছি না কিন্তু যে মিশরীয় মালটা এই জাতগুলোর মধ্যে সব থেকে বেশি ফলন হয়, সেটা এইভাবে বলা যাবে না, আরও কয়েক বছর সময় লাগবে সেটা বলার। এই যে পাশের গাছটা দেখছেন, এটা বারিওয়ান মালটা, এটাতেও প্রচুর ফলন হয়েছে। এই যে গাছগুলো ফলন দেখতে পাচ্ছেন এগুলোর বয়স 2.5 বছর 3 বছর, আর এই ছোট গাছগুলো এগুলো 15 মাস আগে লাগানো। এখানে এই গাছটি দেখুন, এটা বারিওয়ান মালটা। বারিওয়ান মালটা এই গাছটিতেও অনেক ফল ধরেছে। আশা করা যায় এই কলা গাছগুলো কেটে দেওয়ায় এতে ডাইরেক্ট সানলাইট অনেক বেশি পড়ছে, এই বছর থেকে এই গাছগুলিতে ফলন আরও বাড়বে। আর একটু এগিয়ে আসো, এখানে দেখো এই গাছটিতে একদম থোকাই থোকাই ধরেছে। এই গাছটিতেও কিন্তু প্রচুর পরিমাণ লেবু হয়েছে। এটা ইন্ডিয়ান সিকি, দেখো কি পরিমাণ লেবু হয়েছে। আর এই যে গাছগুলো, এটা ভিয়েতনাম মালটা, এটা জাস্ট 15 মাস আগে এই গাছগুলো লাগানো। এই গাছটা দেখো, এই ভিয়েতনাম মালটার গাছটিতে, এই গাছটিতে বেশ প্রচুর লেবু ধরেছে। এই দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 15-20টি লেবু এই গাছে আছে। এটা জাস্ট 15 মাস বয়স এই গাছটার। দেখো, এটাও একটা ভিয়েতনাম মালটার গাছ। এই গাছে ওই কয়েকটি ফল আছে না, এই গাছটাতে প্রচুর ফল আছে। গাছ থেকে দেখো, এই দেখো, এবং ভিয়েতনাম মালটার একদম থকাই থকাই ধরে। এই দেখো অনেক ফল এখানে রয়েছে। তো ভিয়েতনাম মালটার লাগানোর অন্তত 1.5-2 বছরের মধ্যেই এই গাছগুলিতে ফল আসতে পারে। আমার গাছগুলো লক্ষ্য করলে বোঝা যাবে, দেখো গাছগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। গাছগুলোই খুব বেশি রোগ আমরা দেখতে পাচ্ছি না, পাতা পুরো ফ্রেশ, প্রত্যেকটা গাছই, প্রত্যেকটা ফাঙ্গাস অ্যাটাক বা কীটের অ্যাটাক এটা কিন্তু খুব বেশি নেই। চলো আমরা আরও একটু ঘুরিয়ে দেখাই। আর এই বাগানে দেখুন রজনীগন্ধা গাছ লাগানোর মধ্যে মধ্যে আমরা এই লেবু গাছ লাগিয়েছিলাম। এই গাছগুলোরও বয়স 15-16 মাস, খুব জোর 1.5 বছর হতে পারে। এবং এই বাগানটিতে অনেকগুলো জাত এখানে আমরা লাগিয়েছি। এখানে আছে ভ্যালেন্সিয়া অলিন্ডা আছে, এখানে মিশরীয় মালটা আছে, ইন্ডিয়ান সিকি আছে, ভিয়েতনাম মালটাও এর মধ্যে কয়েকটি গাছ আছে এবং নিউ সেলারের কয়েকটি গাছ এই বাগানে রয়েছে। তবে ধরে ধরে দেখাচ্ছি না, কারণ এখনও কিছু গাছে ফল হয়নি, আমি শিওর হইনি সমস্ত জাতগুলো সঠিক পেয়েছি। তবে একটি গাছ তোমাদেরকে দেখাচ্ছি, আসো। দেখুন দর্শক বন্ধুরা, এই ছোট্ট গাছে, এই 15 মাসের গাছে কি পরিমাণ ফল এসেছে দেখুন। এই থকাতে রয়েছে 6টা, এই থকাতে রয়েছে 5টা, এখানে 3টে, পুরো থকাই থকাই ধরেছে এই গাছটি।
দেখুন কি পরিমাণ, ভিতরে ভিতরে কত ফল আছে, ভিতরে ভিতরে কত ফল আছে। তবে এর জাতটা অরিজিনাল জাত, এটা এখনো আমার জানা নেই। এটার পিছন দিকে সিকি চিহ্ন ছোট অবস্থায়, আরও যখন ছোট ছিল তখন ছিল, আস্তে আস্তে সিকি চিহ্নগুলো মিলিয়ে যাচ্ছে। লেবুটা একদম গোল আর ত্বকটা একদম মসৃণ, দেখতেই পাচ্ছেন। তবে এই লেবুটা আমি যে নার্সারি থেকে পারচেস করেছিলাম, মা জবা নার্সারি থেকে, মা জবা নার্সারি থেকে এর আগের বছর ফল হারভেস্ট করেছিলাম। এটা পাকলেও রস শুকায় না, এটা একদম হলুদ হয়ে যায় এবং খেতে অসাধারণ। কাটলে মধ্যেটা পুরো অরেঞ্জ কালারের আসে। যারা সাইট্রাস নিয়ে অনেক কালচার করেন তাদেরকে বলবো, রিকোয়েস্ট করব তাদেরকে, যদি এই জাতটা সম্বন্ধে জানা থাকে এটা কি জাত একটু প্লিজ জানাবেন। তবে আমার বাগানে যত লেবুর গাছ আছে, আমি যেহেতু এটা টেস্ট করেছি আর দেখছি, এটা সব থেকে বেস্ট জাত বলে আমার মনে হচ্ছে এবং এটা বাণিজ্যিক জাত, কমার্শিয়াল জাত। এই ছোট্ট গাছটা একটু ভালোভাবে দেখুন। এই গাছে আমি সেদিন গুনলাম 40টা লেবু আছে। এই ছোট্ট গাছে 40টা লেবু। আর এর ধরন দেখুন, থোকাই অনেক আছে, এক থোকা লেবুর ফুল যদি আসে ম্যাক্সিমাম ফুল ধরে যায়, একটা দুটো হয়তো থাকে। আর এখানে দেখুন কি পরিমাণ ধরেছে, দেখুন একবার। এটা এক পাশে নয়, চারিপাশে এই অবস্থা। এই দেখুন ছোট্ট গাছ, কতটুকু গাছ দেখুন, কতটুকু হবে, 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট হাইট, কি পরিমাণ লেবু ধরেছে এবং মধ্যে মধ্যে প্রচুর লেবু। অসাধারণ জাত এটা। এটা আমি চেষ্টা করব এই জাতটা যদি খুব ভালো হয়, খেয়েও যদি টেস্টি হয়, তাহলে আমার আরও যে গাছগুলো আছে সেগুলোর উপরে আমি টপ ওয়ার্কিং করে দেবো, এই গ্রাফটিং বেঁধে দেবো। এটা সব থেকে সেরা জাত। আর আমাদের যেটা করতে হবে, এই রজনীগন্ধার মধ্যে যেহেতু লাগানো আছে, এই লেবুটার গোড়া থেকে অন্তত 2 হাত 3 হাত করে রাউন্ড করে আমরা তুলে দেবো, রজনীগন্ধা তুলে দেবো, যাতে সার দিতে বা এই গাছের নিউট্রিয়েন্ট নিতে না অসুবিধা হয়। চলো এখন কি পরিচর্যা করা যায় সেগুলো একটু আমরা দেখে নিই। যে গাছটা দেখছেন অল্প কয়েকটি ফল এসেছে, 10টা মতো ফল আছে। এটা নিউ সেলার ভ্যারাইটি, এটা অসাধারণ একটি জাত, এটা বাণিজ্যিক জাত। মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে এই জাতটা চাষ হয়। এটা অবশ্যই আপনারা করতে পারেন এবং এটা সাইজ অনেক বড় হয়। বারিওয়ান মালটার থেকে, মিশরীয় মালটার থেকেও এর সাইজটা বড় হয় এবং এটা ভারতীয় জাত, এটা অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আর এখানেই আমরা দেখতে পাচ্ছি একটা লেবু গাছের এই যে ছিঁড়েই ফেলি লেবুটা, এই দেখুন এই যে এটা ফেটে গেছে, এটা এই ফেটে গেছে, এর প্রধান কারণ আমার যেটা মনে হচ্ছে এই গাছটিতে ফাঙ্গাস অ্যাটাক একদম নেই বললেই চলে। যেটা হয়েছে আমার মনে হচ্ছে বোরনের অভাব হয়েছে। বোরনের অভাবের কারণে এর ফল ফেটে গেছে। আমার প্রত্যেকটা গাছেই কিছুদিন আগেই আমরা এই 7-8 দিন আগেই আমরা প্রত্যেকটি গাছেই টাটা ধ্রুবি গোল্ড এই ফার্টিলাইজারটা দিয়েছি। আমি এই ধ্রুবি গোল্ড সারটার কথা আগেও বলেছি, আমি এই সারটাকেই আমার গার্ডেনিং বা আমার চাষের ক্ষেত্রে বহু ব্যবহার করছি বর্তমানে, কারণ এই ফার্টিলাইজারটার মধ্যে অনেক ভালো নিউট্রিয়েন্ট রয়েছে, যেমন ফসফরাস রয়েছে, যেগুলো লেবু গাছের খুব প্রয়োজন। এছাড়া সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো এই ধ্রুবি গোল্ডের মধ্যে রয়েছে। এর মধ্যে সালফার রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, বোরন রয়েছে, সিলিকন রয়েছে, কপার রয়েছে। এছাড়াও গাছের 11টি নিউট্রিয়েন্ট এর মধ্যে রয়েছে। শুধু থাকে না পটাশিয়াম থাকে না, নাইট্রোজেন থাকে না, তাছাড়া কিন্তু এই ফার্টিলাইজারটা থাকে। অন্যান্য সমস্ত ফার্টিলাইজারগুলোর মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস থাকছে, বাকি মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে না। মাইক্রোনিউট্রিয়েন্ট আলাদাভাবে আমাদের প্রয়োগ করতে হয় এবং আপনারা জানেন মাইক্রোনিউট্রিয়েন্টগুলো যেগুলো ওয়াটার সলিউবল সেটা কিন্তু একটু এক্সপেন্সিভ। তার তুলনায় আমার মনে হচ্ছে টাটা ধ্রুবি গোল্ড এই ফার্টিলাইজারটা অবশ্যই ব্যবহার করা যেতে পারে, বিশেষত এই লেবুর জাতীয় ফসলের ক্ষেত্রে যেখানে ফসফরাসের প্রয়োজনটা বেশি হয়, বোরন লাগে এবং মাইক্রোনিউট্রিয়েন্টগুলো একটু বেশি লাগে, সেক্ষেত্রে এই ফার্টিলাইজারটা খুব ভালো। এই গাছগুলোই এখন ফার্টিলাইজার দিতে হবে। দেখুন এই লেবু গাছগুলো, লেবুগুলোর সাইজ দেখুন ছোট্ট ছোট্ট হয়ে আছে। এখন একে খাবার দিতে হবে। খাবার এবং বৃষ্টির জল এই দুটো পেলেই এই লেবুগুলো তরতর করে বাড়বে। লেবু গাছে সার দেওয়ার আগে আমরা রিং করে খুঁড়ে নেব এবং দূর দিয়ে একটা রিং করব। কত দূর রিং করব সেটা একটু দেখাচ্ছি। এই দেখুন এই ছোট্ট লেবু গাছ, এটা কিন্তু বেশি দূর দিয়ে রিং করা যাবে না। এর ফলিয়াস যত দূর যাচ্ছে মোটামুটি এই গোড়া থেকে 2 হাত দূর দিয়ে আমরা এই মাটিটা তুলে নেব। বেশি কাছে নিলে কিন্তু শিকড় কেটে যাবে, আর বেশি দূর দিয়ে সার দিলে কাজে আসবে না। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর দর্শক বন্ধুরা, খুঁড়তে খুঁড়তে বলি, এই লেবু গাছটার এত গ্রোথের কারণ কি জানেন? এর গ্রোথের কারণ এই যে গাছের জায়গায় এই লেবু গাছটা লাগানো আছে, আগে এখানে যখন কলা বাগান ছিল এই কলা গাছের গুলো তুলে এর ওয়েস্টগুলো এখানে জড়ো করা হতো এবং তার পাশেই লাগানো, তো এখানে ফার্টিলাইজার এবং জৈব সার এ অনেক বেশি পেয়েছে, সেই জন্য এ অনেক বেশি অনেক ভালো গ্রোথ নিয়েছে অন্যান্য গাছের তুলনায়। এই যে গাছগুলো আমার লাগানো আছে প্রায় 1.5 বছর, কোনো কোনো গাছ 3 বছর বয়স। এই গাছগুলিতে আমরা গোল করে খুঁড়ে নিয়েছি।
এইবার আমরা এই গাছে দেব 10-26-26, অর্থাৎ এর মধ্যে নাইট্রোজেন আছে যেটা আমার গাছকে বাড়তে সাহায্য করবে, ফসফরাস গাছের ফলের কোয়ালিটি ভালো করতে সাহায্য করবে এবং পটাশিয়াম গাছকে আরও জোরালো করবে যাতে গাছের ভালো কোয়ালিটির ফল আসে। এই আমরা প্রত্যেকটি গাছে 100 গ্রাম করে এই 10-26-26 এই ফার্টিলাইজারটা দিয়ে দেবো, 100 গ্রাম করে আমরা দেব। আর কিছুদিন আগেই আমরা এই গাছে, এই 7 থেকে 10 দিন আগেই আমরা প্রত্যেকটি গাছেই টাটা ধ্রুবি গোল্ড এই ফার্টিলাইজারটা দিয়েছিলাম, তাই নতুন করে আর কোনো টাটা ধ্রুবি গোল্ড বা অন্য কোনো ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন নেই। এইবার আমরা মাটিগুলো মিশিয়ে দেব। এই ভিয়েতনাম মাল্টার গাছটি দেখুন, এই গাছটা যতটা সুস্থ সবল তত সুন্দরী ফল ধরেছে এবং এর গাছটাকে ভালোভাবে দেখুন, একটি গাছ একটি পাতাতেও কিন্তু আপনারা ফাঙ্গাস অ্যাটাক বা পেস্ট অ্যাটাক দেখতে পাবেন না। একটি গাছ নয়, আমার বাগানের প্রত্যেকটা গাছই দেখুন কত সুন্দর, কত ফ্রেশ পাতা। এর পিছনে রয়েছে আমার প্রপারলি পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ। আমি বেশি পরিমাণ কিন্তু প্রয়োগ করি না, তবে প্রয়োজন মতো এবং সঠিক সময়ে প্রয়োগ করি। যেটা করি আমি, এই যখন কচি পাতাগুলো বেরোচ্ছে, কচি পাতা বেরোনোর সাথে সাথে এই পাতাগুলো খাওয়ার জন্য লেদা পোকার আক্রমণ হতে পারে। এই পাতার উপরে লিপ মাইনর যে সমস্যাটা লেবু পাতায় দেখা যায় বা ম্যাপ পোকা বলে, সেগুলোর উৎপাত দেখা যেতে পারে। যখনই আমি কচি পাতা বেরোবে তখনই সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটি পেস্টিসাইড সমস্ত গাছে স্প্রে করে দিই, তাতে কি এই নতুন কচি পাতাগুলো আর রোগগ্রস্ত হয় না। এছাড়াও আমি প্রত্যেকটি গাছে অন্তত 3 সপ্তাহ পর পর বা বৃষ্টি যদি বেশি হয় তাহলে 2 সপ্তাহ পর পর আমি লেবু গাছগুলিতে কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড প্রয়োগ করছি। আমি বিশেষ করে টাটার ব্লু কপার এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করি এবং কপার জাতীয় ফাঙ্গিসাইড লেবু গাছে খুব ভালো কাজ করে এবং আমি তার রেজাল্ট পাচ্ছি। এই ফাঙ্গিসাইডটা আপনারা ব্যবহার করতে পারেন, তবে একটি ফাঙ্গিসাইড নয়, আপনারা সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং আপনারা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এই দুটো ফাঙ্গিসাইড ওলট পালট করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন পাতায় গাছে ফাঙ্গাস অ্যাটাক হবে না। আর সব থেকে বড় প্রবলেম যেটা ম্যাক্সিমাম বাগানে দেখা যায়, বাগানগুলো খুব গাছগুলো খুব ক্লোজলি ক্লোজলি লাগানো থাকে, ফলে এয়ার সার্কুলেশনটা ভালোভাবে হয় না, অর্থাৎ হাওয়া চলাচলটা ভালোভাবে হয় না। হাওয়া চলাচল ভালো না হলেই বা গাছের গোড়ায় যদি জল জমে তাহলেই কিন্তু গাছের রুটে ফাঙ্গাস লাগবে, গাছের পাতাতে ফাঙ্গাস লাগবে, বাগান আস্তে আস্তে নষ্ট হবে। এবং এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। লেবু গাছ করার ক্ষেত্রে অন্তত আপনারা 12 বাই 14 যদি দেন বা অন্তত 12 বাই 12 দিতেই হবে, তার থেকে কমে যদি আপনারা করেন, অনেকে 8 বাই 8 বা 10 বাই 10 করে, সেইভাবে করলে কিন্তু বাগান ভালো হবে না। একটু ফাঁকা ফাঁকা করে লাগাতে হবে যাতে হাওয়া বাতাস ভালোভাবে চলাচল করতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখুন, আর এখনও বলবো, যদি আপনি প্রপার লেবু গাছের পরিচর্যা জানেন, প্রপার লেবু গাছ পরিচর্যা করতে পারেন, এটা কিন্তু যথেষ্ট লাভজনক একটা ফসল। অবশ্যই আপনারা ট্রাই করুন, তবে জাত চয়েসের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। বর্তমানে যারা নতুন করে বাগান করবেন বলে ভাবছেন, বারিওয়ান মালটাটা একটু অ্যাভয়েড করুন। অন্যান্য ভালো ভালো মালটার জাত চলে এসছে। নিউ সেলার এই জাতটা খুব ভালো, কাটল গোল্ড এটা খুব ভালো, মিশরীয় মালটা বলে যেটা পরিচিত আমাদের মার্কেটে, এটাও বেশ ভালো। এই ধরনের জাতগুলো আপনারা ট্রাই করুন। এই জাতগুলো দিয়ে আপনারা অবশ্যই বাগান করতে পারেন। এইভাবে বাগান করুন, তাহলে সফল হতে পারবেন। তবে প্রপার আর পরিচর্যা জানতে হবে। লেবু গাছে একটু বেশি পরিচর্যার প্রয়োজন হয় এবং গতানুগতিক চাষের আর লেবু গাছ চাষটা একটু আলাদা হয়। এই বিষয়গুলো একটু মাথায় রেখে চাষ করলে অবশ্যই লাভ করা সম্ভব। আজকের প্রতিবেদন কেমন লাগলো, আমার এই লেবু বাগান কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।